পেছনের ভাইরা ভাবতেছে সামনে যারা বসছে তারাই চিল্লাক, আমরা চুপচাপ আছি। আপনারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন। গুনাহ আমাদের জীবনে আছে না নাই? সবার জীবনে গুনাহ আছে। একবার দরুদ শরীফ পড়লে গুনাহ মাফ হয় কয়টা? আমরা গুনাহ মাফ করতে চাই না চাই না? নেকির দরকার হলেও দরুদের দরকার আছে, গুনাহ মাফ করার দরকার হলেও দরুদের দরকার আছে। শুধু কি তাই, একবার দরুদ শরীফ পড়লে নবীজি বলেন আমার উম্মতের মর্যাদা সমাজে আল্লাহ রাব্বুল আলামিন দশ গুণ বাড়ায়া দেয়। আজ থেকে প্রায় আটশো বছর আগে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি নবীর দরুদ শরীফের উপরে এক হাজার দরুদ শরীফ বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। কয় হাজার? আমরা যেটা পড়ি এটাও দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম, এটাও দরুদ। অনেক দরুদ শরীফ আছে, দরুদ ইব্রাহিমী কেউ পড়ে, যার যে দরুদ ভালো লাগে সে দরুদ পড়বে। বলবেন না যে উনি এভাবে পড়তেছে এটা বেদাত, উনি এভাবে পড়তেছে এটা বেদাত। মাকসুদ হচ্ছে দরুদ শরীফ, আল্লাহকে খুশি করব নবীর দরুদের মাধ্যমে। আপনার যে দরুদ ভালো লাগে সে দরুদে পড়বেন, অসুবিধা আছে? সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ বলেন, এই দরুদ শরীফের বরকত, এই দরুদ শরীফের ফজিলত প্র্যাকটিক্যাল আমি পেয়েছি আমার জীবনীতে, আমার জীবনে ঘটে গেছে। নবীর দরুদে এত বরকত, এত বরকত, এত বরকত, নবীর দরুদ শরীফে এত বরকত। সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি, যিনি পাঁচ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, কিতাব লিখলেন দালাইলুল খায়রাত। দালাইলুল খায়রাতের ভিতরে এক হাজার দরুদ শরীফের বর্ণনা তিনি দিলেন। তিনি বলতেছেন, দুনিয়ার মানুষেরা শোনো, মরুভূমির দেশ, আমি একা একা সফরে একদিন বাহির হয়েছিলাম।
সফর করতেছি একা, মরুভূমির পথ, বালু আর বালু, বালু আর বালু। অনেক দূরে, অনেক দূরে বাড়ি দেখা যায় একটা, অনেক দূরে দূরে বাড়ি। মরুভূমির পথ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ করে আজানের শব্দ আমার কানে আসলো, নামাজের ওয়াক্ত হয়ে গেল। মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাত, এবার আপনাকে নামাজের জন্য প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? যদি মুসলমান দাবি করেন, একদম সহজ কথা, মুসলমান এখানে কারা কারা একটু হাত তুলে দেখান তো আমরা মুসলমান। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। কি ভয় আছে আমাদের? বাংলাদেশে মুসলমান পরিচয় দিতে ভয় আছে? এদেশে সরকারি দল বলেন, বিরোধী দল বলেন, সবাই মুসলমান, ঠিক না ঠিক? আমরা মুসলমান। যদি মুসলমান দাবি করেন তাহলে মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাত, দোকানদার তুমি দোকান বন্ধ করো, যিনি অফিসে কাজ করছেন কাজ কর্ম বিরতি দিয়ে যাও, ক্ষেত খামারে কাজ করছো ক্ষেত খামারে কাজ বন্ধ করে দাও, খাইতেছো খাওয়া ব্রেক করে দাও, দৌড়াও মসজিদের দিকে। মুয়াজ্জিন বলেছে আসো নামাজের দিকে, আসো নামাজের দিকে, আসো নামাজের দিকে। দুঃখজনক হলেও সত্য, মাগরিবের নামাজের সময় দেখি হাজার হাজার মানুষ বাজারে, কিন্তু মসজিদে নামাজ পড়ার জন্য মাত্র কয়েকশো লোক পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? একটা গ্রামে হাজার হাজার মানুষ ফজরের নামাজে, মসজিদে মাত্র হাতে গোনা কয়েকজন। এমনও মসজিদ আছে ঠান্ডার দিন ইমাম সাহেব একাই নামাজ পড়ে। ফরিদপুরের একটা ঘটনা ব্যাপক ভাইরাল হয়েছিল, এক মুয়াজ্জিন লেপের নিচে শুয়ে আজান দিছে। এক বেটা ধরছে, হুজুর লেপের নিচে শুয়ে আজান দিলেন কারণ কি? চিলে চিলি করছে, সমাজের লোক চলে আসছে নামাজের পরে হুজুরের বিচার সকালবেলা। চেয়ারম্যান সাহেব জিগাইলেন, আপনি লেপের নিচে শুয়ে আজান দেন কারণ কি? ওই যে ক্যামেরা চলছে, তার এখান পর্যন্ত আছে না, ওই মাইক যেখানে ইঞ্জিন ওইখান থেকে তার মুয়াজ্জিনের ঘর পর্যন্ত নিয়ে গেছে।
ফজরের এশার নামাজের পর সবাই যখন চলে যায়, এবার মুয়াজ্জিন তার সেট করে সুইচ অফ করে এখানে রেখে দেয়। আজানের সময় যখন হয় ওই লেপের নিচে শুয়ে শুয়ে আজান দেয়। মুয়াজ্জিনে ধরা হলো, আপনি এখানে এই কামটা কেন করেন ভাই বলেন? তো কি করব, এই ঠান্ডার মাঝে ওইটা উজু করে আজান দেয়, আধা ঘন্টা বসে থাকি, ওয়াক্ত চলে যায়, একটা মানুষ নামাজ পড়তে আসে না। আমি একাই নামাজ পড়া লাগে আমার, আজান না দিলে তো বেতন পাবো না, এই জন্য লেপের নিচে শুয়ে আজান দিয়ে দিই, নামাজ সময় মতো পড়ে নেই। দুর্ভাগ্য এই জাতির জন্য এমন এক মসজিদ আছে, ফজরের নামাজে এই ঠান্ডার দিন মুয়াজ্জিন কিংবা সভাপতি কিংবা ইমাম সাহেব কিংবা মসজিদের মোতাল্লি সাহেব এই দুই একজন মিলে নামাজ পড়ে নেয়, বাকিরা সবাই নাক ডুকরে ঘুমায়। ঠিক না ঠিক? আপনি মুসলমান না, একদম সহজ বাংলা ওয়াজ। কে বলেছে আপনি মুসলমান? মুসলমান আজান দিলে মসজিদ দৌড়াবে। আর আমার পীর কেবলা জানি স্পষ্ট করে বলেছে, বাবা যে নামাজ পড়বে না সে আমার মুরিদ না। যত বড় মাওলানা সাহেব হন, খাদেম হন, সভাপতি হন আর সেক্রেটারি যেই হন না কেন, নামাজ পড়বে না তো আপনি মুরিদই না। কথা কি স্পষ্ট? তাহলে আপনি জামাত ইসলাম করেন, সরমনে যান, তাবলীগ জামাত করেন, আহলে হাদিস হন, বিএনপি হন, আওয়ামী লীগ হন, যেই হন না কেন, পরিচয় যদি হয় মুসলমান, তাহলে নামাজের দরকার। সেটা কি ফজরের নামাজ এগারোটার সময়? কথা কেন? জোহরের নামাজ সাড়ে তিনটার সময়? ওয়াক্ত মতো নামাজ পড়তে হবে। কষ্ট হচ্ছে আপনাদের? সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ বলেন, ওয়াক্ত হয়ে গেল, নামাজ আদায় করা লাগবে। তো নামাজ আদায় করতে গেলে উজুর প্রয়োজন আছে না নাই? নাকি যেমন আছেন তেমনই আল্লাহু আকবার? উজুর দরকার আছে না? উজুর দরকার আছে, উজু করব। মরুভূমি এলাকা, পানি পাই না, পানি নাই। একটু দূরে একটা বাড়ি দেখা যায়, আমি চিন্তা করলাম বাড়ি পর্যন্ত গেলেও আমার ওয়াক্ত চলে যাবে না। বাড়ির কাছে গেলাম, দেখি বাড়ির বাহিরে একটা কুয়া আছে। কুয়া চেনেন তো? আপনাদের দেশে কি বলে? কুয়াই। কেউ বসে চুয়া, কেউ বলে কুয়া, কোন দেশে বলে ইন্দিরা, তাই না? এখন নাই, এখন পোলাপান ওগুলো চিনবেন, আগে ছিল।
কুয়ার অনেক গভীরে পানি, পানি তুলতে গেলে রশি লাগবে, বালতি লাগবে। এ মা বাড়ি থেকে আসুনি, মা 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 বলে ডাক দেয়, বাড়ির জানালা খুলে ছোট্ট একটা বালিকা, একটা ছোট্ট মেয়ে আমার দিকে তাকায় আর মুসকি মুসকি হাসি দেয়। আমি ডাক দিয়ে বলি, মা বাহিরে আসো, উজু করব, পানি উঠানোর ব্যবস্থা করে দাও, রশি দাও, বালতি দাও, উজু করব, নামাজের ওয়াক্ত চলে যায়। মেয়েটি শূন্য হাতে বাহিরে আসলেন। আমাকে জিজ্ঞাসা, হুজুর আপনার নাম কি? বললাম সুলাইমান জাজুলি। মেয়েটি বলে, আলহামদুলিল্লাহ হুজুর, আমি শুনেছি সুলাইমান জাজুলি নামে অনেক বড় একজন আল্লাহর ওলি দেশে আসছে, আপনি কি সেই সুলাইমান জাজুলি? বলল জি হ্যাঁ। মেয়েটা আবার বলল, আলহামদুলিল্লাহ হুজুর আপনি অনেক বড় আল্লাহর ওলি, কুয়া থেকে পানি তুলবেন, রশি লাগবে কেন, বালতি লাগবে কেন? আপনি তো আল্লাহর ওলি, আল্লাহর ওলিরা মান লাউলাহুল মাওলা ফালাহুল কুন, মাওলার কাছে চাইতে দেরি করে, মাওলা দিতে দেরি করে না। রশি বালতি ছাড়া পানি তুলেন, আপনি অনেক বড় একজন আল্লাহর ওলি, আমি রশি বালতি আপনারে দিতে পারবো না। হুজুর বিপদে আছে না নেই? কথা কন। এই পীর সাহেব যে যে পীরের মুরিদ হবে, আমি আটরশির কথা বলবো না, যে পীরেরই মুরিদ হন, পীর সাহেবের আগে পরীক্ষা করবেন এটা কামেল না ভণ্ড। আমাদের সব ভণ্ড পীর নাই, রাস্তা দিয়ে হেঁটে যাইতেও নামাজ হয়ে যায়, আছে না এরকম? আর এই ভণ্ডদের কারণে আবার কামেল পীর সাহেবদের বদনাম দেশে হচ্ছে, ঠিক না ঠিক? টোকায় দেখেন, পাঁচ টাকা দামের একটা হাড়ি কিনতে গেলে মহিলারা টোকায় দেখে, মাটির হাড়ি টাস টাস করলে এটা ঠিক আছে, যেটু ভেজাল আছে না? পীর কামেল না ভণ্ড, এটা টেস্ট করে তারপর বায়াত হবে। এটা ভণ্ড না কামেল, টেস্ট করবে। সুলাইমান জাজুলি বললাম, মা রশিদ লাগবে, বালতি লাগবে, এটা হলো শরীয়ত। এটা কি? মেয়েটাকে রাখেন আপনার শরীয়ত, পানি উঠান, বাদ দেন আপনি শরীয়ত, আমি দেখবো আপনি আল্লাহ আলী পানি তুলবেন রশি বালতি ছাড়া। আর যদি আপনি রশি বালতি ছাড়া পানি তুলতে না পারেন, আমার কাছে সিলিন্ডার করেন, আমি ছোট্ট মানুষ পানি তুলে দিব, রশি লাগবে না, বালতিও লাগবে না। একবার আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহু আকবার।
সুলাইমান জাজুল ভাই, এত বড় হুজুর আমি, আমার এই মেয়েটাকে স্যালেন্ডার করাই লাগবে মনে হয়, রশি বালতি লাগবে তো পানি তুলতে। আমি যদি মনে করি আমি বাংলাদেশের বড় হুজুর, আমার সাথে বড় হুজুর আর দেশে নাই, এটা কি ঠিক হবে? আমাকে যুগের পর যুগ পড়াইতে পারবে এরকম অনেক আলেম এই মাহফিলে থাকতে পারে, পারে কি পারে না? একটা ছোট্ট বাচ্চা আমার সাথে অনেক বেশি জ্ঞান রাখতে পারে। ছত্রিশ বছরে কারো জ্ঞান কি ফুটে না, ছয় মাসের কালে কেহ পাই যে ষোলো আনা, দয়াল তারে দেয় যে ষোলো আনা, তিনি যারে খুশি তারে দিয়া মিলায় তৌহিদের মেলা, দয়াল যারে খুশি তারে দিয়া মিলায় তৌহিদের মেলা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহ, হায়রে কামেল পীরে। আল্লাহ পারে কি না? সুলাইমান জাজুলি বলে, এ বাবা, আপনার কথা বলছি। সুলাইমান জাজুলি বলে, মা আমি পানি তুলতে পারবো না, রশি বালতি ছাড়া পানি তোলা যাবে না। মেয়েটি বলে, হুজুর তাহলে সারেন্ডার করেন তো করলাম। মেয়েটি মুস্কি হেসে দিলেন, ঠোঁট দুটো মাত্র লড়লেন, কি জানি পড়লেন, পানির মধ্যে একটু ফু দিলেন, কুয়ার দিকে তাকায় একটু ফু দিলেন। আমি তাকায় দেখি অনেক গভীরে থাকা পানি ধীরে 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 আমি সুলাইমান জাজুলির পায়ের কাছে পানি এসে পৌঁছে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। বলেন ইয়া রাসূলুল্লাহ। আমি মেয়েটারে কোলে নিয়ে কান্না শুরু করলাম, মা গো মা, ও মা, তুমি কি আমার জাদু মন্ত্র জানো? অনেক গভীরের পানি রশি বালতি ছাড়া উপরে নিয়ে আসলাম, মন্ত্রখানা আমার শিখাও মা। মেয়েটি বলে, হুজুর আল্লাহ আল্লাহর কসম, আমি কোন মন্ত্র জানি না, কোন জাদুবিদ্যা আমি জানি না, আমি আমার মায়ের কাছ থেকে ছোট্ট একটা আমল শিখেছি। সুবহানাল্লাহ। বাড়িতে কইয়েন, ক্ষুধা লাগছে আপনাদের? কথা বলতে কষ্ট হবে খুব। আমরা তো ভাই প্রতিদিন এইভাবে আমাদের আলোচনা চলছে, আপনারা যদি হেল্প করেন তাহলে আমাদের ভালো হবে কথা বলতে। শ্রোতা যদি হেল্প করে বক্তার কথা বলতে ভালো লাগে, সুবিধা হয়, এটা হেল্প করবেন। বলেন তো একসঙ্গে আল্লাহু আকবার। হয় নাই, গলাটা ঠিক করে নেন, বলেন আল্লাহু আকবার।
ও বাপ, তোমার মায়ের কাছ থেকে কি আমল শিখেছ মা, তুমি আমারে জানাও। মা যদি ভালো হয় সন্তান ভালো হবে কিনা? কথা বলেন। মা যদি ভালো হয় সন্তান ভালো হবে। সন্তান যদি ভালো হয় তাহলে বোঝা যাবে তার মা ভালো। এই জন্য মা বোনদেরকে বলি, মা গো, আপনাদের কাছ থেকে কিন্তু সন্তান শিক্ষা নেয় ছোটবেলায়। এই জন্য সন্তানদের সামনে বেশি বেশি করে টিভির সামনে যাবেন না, ফেসবুক ইউটিউবে বেশি সময় কাটাবেন না, তাহলে সন্তান কিন্তু আপনাদের কাছ থেকে এগুলো শিখবে। আর যদি সন্তান ছোটবেলায় দেখে আজান হলে বাবা যাই নামাজ পেতে বসে, মা যাই নামাজে বসে, আজান হলে মা উজু করার জন্য যায়, মা নামাজে বসে, সন্তান কিন্তু নামাজ পড়া শিখবে। কথা বলেন ঠিক কিনা? আমার দেশে কিছু বাবা আছে, আমার দেশে কিছু বাবা আছে বিড়ি ছেলেকে দেয়, বাবা লাগাই নিয়ে আসো। আপনার দেশে নাই, আমার রংপুরের কথা বলছি, মানুষ আপনার সামনে বসতে যাবে কি আছেন এরকম বেকুব বাবা? এখন লাগাইতে গেলে তো একটু টান দিতে হবে ভাই, কথা টান না দিলে তো লাগবে না, ও বেটা একটু টান দিয়ে একটু লাগাই নিয়ে বাপরে দেয়। এরকম বেকুব বেহায়া নির্লজ্জ পিতা আমাদের সমাজ আছে না নাই? আমি আমার মায়ের কাছ থেকে আমল শিখেছি। হুজুর, আমি তাকায় দেখি আমার মা ঈশান নামাজের পরে তসবিহ একখানা হাতে নেয়, কি জানি পাঠ করে। আমি মারে বলি, মা নামাজ তো হয়ে গেল, বিছানায় আসো, আমি তোমার কোলে ঘুমাবো। মা ডাক দে বলে, মা একটু আমল করতেছি, আর একটু সময় অপেক্ষা করো। মা যখন বিছানায় আসে, মারে বলি, মা তসবিহ হাতে নিয়ে কি পাঠ করলা? আমার মা বলে, আমি দয়াল নবীর মহব্বতে দরুদ শরীফ পড়লাম। আল্লাহু আকবার। আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি, বলেন হৃদয় থেকে নবীজিকে, বলেন না হৃদয় থেকে নবীজিকে যত্ন করে মনের ঘরে, যত্ন করে মনের ঘরে নূরের প্রদীপ জ্বেলেছি।
হৃদয় থেকে নবীজিকে, আহা হৃদয় থেকে নবীজিকে মারহাবা কন। মায়ের কাছ থেকে কি শিখছে এটা এখন বলে গেলেন, বাড়িতে থেকে ওয়াজ করা লাগবে কিন্তু। মায়ের কাছ থেকে কি শিখলো? দরুদ শরীফ। আমি মাকে ডাকতে বলি, মা নবীকে নবীকে নবী আবার কি জিনিস? ছোট মানুষ নবী চেনে না। মা বলে, মা গো, উনি এমন একজন নবী, তিনি আল্লাহ পাকের বন্ধু। আমাদের নবী, গাছের নবী, মাছের নবী, পানির নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী, কুল কায়নাতের নবী, ঠিক না ঠিক? কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। সবার জন্য আপনি আমি আপনাকে নবী করে দুনিয়ায় প্রেরণ করেছি। আল্লাহু আকবার। হুজুর আমার মায়ের কাছে শুনেছি ওই নবী সবার নবী, বাঘের নবী, সাপের নবী, সাগরের নবী, পানির নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী। ওই নবী যদি সবার নবী হয়, কুয়ার পারে দাঁড়িয়ে চিন্তা করলাম ওই নবী তো পানির নবী। যদি ওই নবী পানির নবী হয়, আমি আমার জবানে মাত্র একবার দরুদ শরীফ পড়া পানিকে বললাম, পানি রে, ও কুয়ার পানি, তোর নবী যদি দয়াল নবী হয়, তাহলে নবীর দরুদ শরীফের বরকতে পানি লাগবে, বালতি রশি ছাড়া পানি উপরে চলে আয়। একজন রাসূল আসিল গো সোনার মদিনায়, একজন রাসূল আসিল গো সোনার, একজন প্রেমিক আসিল গো, যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো স্বয়ং রব্বানা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন রাসূল আসিল গো যাহার আগমনের তরে পশু পাখি সিজদা করে, যাহার আগমনের তরে কাবা ঝুঁকে সিজদা করে, তিনি আমার দয়াল নবী, তিনি আমার নূরের নবী শাহে মদিনা, হায় হায় তিনি আমার দয়াল নবী শাহে মদিনা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, একজন রাসূল আসিল গো সোনার মদিনা। মারহাবা কোন। নবীজির সম্মান পানি করছে কি করে নাই? পানি জানে আমার নবী তো রাহমাতাল লিল আলামিন। পানি আস্তে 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 করে দরুদ শরীফের খাতিরে, নবীর মহব্বতে, নবীর ভালোবাসায় সুলাইমান জাজুলি রাহমাতুল্লাহ কদম মোবারকের কাছে আইসা পানি হাজির হইয়া গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দরুদ শরীফের বরকত আছে? আরো জোরে বলেন। যারা দরুদ ইব্রাহিমি পড়েন পড়েন, অসুবিধা নেই। যারা ফাতিমি পড়েন পড়েন, যারা দরুদে হাজারি পড়েন পড়েন, যারা দরুদে অনেক দরুদ শরীফ আছে, সবচেয়ে ছোট্ট দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও পড়তে পারেন। বা যেটা ভালো লাগে ভাই, দরুদ শরীফ নিয়ে ক্যাসাল করার দরকার নেই, যেইটা ভালো লাগে সেটাই পড়েন, কিন্তু দরুদ পড়া লাগবে, ঠিক না ঠিক? ছোট্ট করার একটা ছোট্ট ঘটনা বলি আমি, মূল আলোচনায় আসি, কষ্ট হচ্ছে, তাহলে স্পিড আসবে দরুদ শরীফের উপরে, ঠিকই না? আটরশির হুজুর আমাদের শিক্ষা দিচ্ছেন, বাবা এশার নামাজ হয়ে গেলে তসবিহ হাতে নিয়ে নবীর দরুদ পড়া লাগবে কয়বার? জাকির ভাই আসতে কোন, আহা, একবার পড়লে দশ নেকি, দশটা গোনা মাপ, সমাজে দশ গুণ মর্যাদা। আমরা পড়ি প্রতিদিন কয়টা ভাই? এটা রংপুরের ভাষা কইছি কিন্তু, আপনার জামালপুরে কি টাঙ্গাইলের ভাষা আর রংপুরের ভাষা কম বেশি আছে না? পাঁচশো বার পড়তে হবে প্রতিদিন এশার নামাজের পরে, পাঁচশো বার পরে তারপরে বিছানায় পিঠ লাগাবি। এটা কি নামাজের আগে না পরে? তাহলে দরুদ শরীফের আমল করতে গেলে আগে নামাজটা পড়া লাগবে। তাহলে আগে বলছি, আটরশি হুজুর বলছে যে নামাজ পড়ে না সে আমার মুরিদ, বাস। আমি চ্যালেঞ্জ করছি টাঙ্গাইলের জমিনে একজন মহান ব্যক্তি আসবেন, আমার সামনে এসে বলবেন আটরশি পীরের এই আকীদাটা ভুল, এই আমলটা শিরকি। আমি কান ধরে তওবা করবো, কোনোদিন আটরশি যাব না। আর যদি আজকে প্রমাণ আমার আলোচনার মনোযোগ দিয়ে শোনে, এটাই আপনি প্রমাণ প্রমাণিত হন যে আটরশি হুজুর যা বলেছে সব সঠিক বলেছে, তাহলে পায়ে ধরে বলি সমালোচনা করবেন না। যান আর না যান সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সমালোচনা করবেন না। পাঁচশো বার করতে বলছে। আপনার ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহকে চেনেন তো? কথা বলেন।
নাম শুনছেন। উনি কি? আমার একজন দাদা ছিল, আমি কইছিলাম দাদা আমার নবীর নাম কি? কায় জানে। রংপুরের ভাষা, কায় জানে মানে কি জানে। এইরকম বাঙালি এখন আছে, নবীর নাম কি জানে না। আর ইমাম আজম আবু হানিফা কি? আপনার মাযহাবের ইমাম, আপনি কোন মাযহাবের মানুষ এটাও জানি না, এমন মানুষ এখনো আছে। আবার উনি আবার মাঝে মাঝে বলে হুজুরদেরকে, এই হুজুর আপনি কি বলছেন, আপনার তো ভালো বুঝি আমি। এরকম পাটপার কিছু আছে না বাইরে? ইমামতি যারা আমরা করি আমরা বুঝি সমাজে তো কত রঙের মানুষ থাকে, খালি ইমাম সাহেবের খুদ বার করে কোনটা ভুল, অথচ নিজেই ঠিক নেই, নিজে খাই বিড়ি, নিজে খাই সুদ, নিজে খাই ঘুষ, নিজেই মিথ্যা কথা বলে, নিজে একাম কুকাম করে, হুজুরের দোষ খোঁজে। এরকম আছে না বদমাইশ? অবশ্য টাঙ্গাইলে নাই। আল্লাহ হেদায়েত দেখ, বলেন আমিন, আরো জোরে বলেন। আহা।